ডোনাল্ড ট্রাম্প ইউটার্ন নিয়েছেন তার সিদ্ধান্ত থেকে। তার স্বভাবগত বৈশিষ্ট্যের কারণেই হয়তো তিনি ডাহা মিথ্যা কথা যে কোনো সময় যে কোনো মুহূর্তে বলতে পারেন। উনি প্রথমে যুদ্ধ শুরু হওয়ার পরে কানাডা থেকে ফিরে এসে বলেছিলেন, আমি এক সপ্তাহ সময় নিয়েছি, এক সপ্তাহের মধ্যে আমি ইরানের কার্যকলাপ দেখব এবং সিদ্ধান্ত গ্রহণ করব। এরপর তিনি মিডিয়া মারফতে একটা কথা চাউর করে দিলেন যে উনি সবুজ সংকেত দিয়ে দিয়েছেন, মানে ইরানে আক্রমণের সিদ্ধান্ত গ্রহণ করেছেন, বাট একটা বোতাম টেপা বাকি আছে, এই বোতামটা টিপলেই একের পর এক ইরানে আক্রমণ হওয়া শুরু হবে। আজকের কথা হচ্ছে, উনি বলতেছেন আমি তো কোনো এই এই টাইপের কথা বলিই নাই, আমি বলেছিলাম আমি আক্রমণ করতেও পারি নাও পারি, সেটা আমার বিষয়। আমি আরো দুই সপ্তাহ ইরানকে অবজার্ভ করব, দেখব, তারপরে সিদ্ধান্ত নেব। দুই সপ্তাহ অবজার্ভ করবে, দেখবে, তারপরে সিদ্ধান্ত নেবে। দর্শক মণ্ডলী, আপনারা মিডিয়া মারফতে ইসরায়েলের ক্ষয়ক্ষতির যে চিত্র আপনারা দেখতেছেন, সেই চিত্রটা গত কয়দিনের যুদ্ধ হচ্ছে দশ দিন হলো, মানে আট দিনের। প্রথম দুই দিন ইরান তেমন কোনো আক্রমণ করে নাই। গত আট দিন বা এক সপ্তাহের যে ক্ষয়ক্ষতির চিত্র আপনারা মিডিয়া মারফত, বিভিন্ন মিডিয়া মারফত দেখতেছেন, এই ক্ষয়ক্ষতি, এই ধারাবাহিকভাবে যদি এই ক্ষয়ক্ষতিটা চলতে থাকে আরো দুই সপ্তাহ, ইসরায়েলের মতো ছোট একটা দেশের উপরে কোনো স্থাপনা থাকবে? মানে বলার মতো যে এটা এখনো টিকে আছে, এরকম কোনো স্থাপনা টিকে থাকবে? গত রাতে একটা মাত্র মিসাইল মারা হয়েছে, একটা মাত্র মিসাইল ইরান। ওই একটা মিসাইলকেই ইসরায়েলের আয়রন ডোম, আমেরিকার থার্ড কেউই বাধা দিতে পারে নাই। ওই মিসাইলটা একটা এলাকা নিয়ে পুরো এলাকাকে ধ্বংস করে দিচ্ছে। মূলত ইসরায়েলের যে মাইক্রোসফটের অফিসটা আছে, সেই অফিসটা টার্গেট করে এই মিসাইলটা ছোড়া হয়েছিল। এবং মাইক্রোসফটের অফিসটা হচ্ছে এটা একটা সিলিকন ভ্যালির মতো, অনেকগুলো অফিস, IT সেক্টরে অনেকগুলো অফিস নিয়ে একটা এলাকা, ওই পুরা অফিসগুলো এখন মানে ব্যবহারের অনুপযুক্ত হয়ে গেছে। এটা অনেকটা ক্লাস্টার টাইপের একটা মিসাইল ইরান থেকে লঞ্চ হয়েছে, যখন ইসরায়েলের আকাশে ঢুকছে তখন ওই একটা মিসাইলের মধ্যে থেকে একাধিক মিসাইল আপনার বের হয়ে আসছে, আইসা ওই এলাকার প্রায় প্রত্যেকটা বিল্ডিংই আঘাত করছে। মূলত বিল্ডিংগুলো যে ধূলিসাৎ হয়ে গেছে তা না, কিন্তু বিল্ডিংগুলো ব্যবহার অনুপযুক্ত হয়ে গেছে। আরো দুই সপ্তাহ ট্রাম্প সাহেব বুঝে গেছেন যে আমার জালের মতো যে বিস্তৃত ঘাঁটিগুলো আছে মধ্যপ্রাচ্যে, আমি যদি ডাইরেক্ট এখন ইরানকে আক্রমণ করতে যাই আমার ঘাঁটি একটাও বাঁচবে না। যুক্তরাজ্য বড় লেসপেন্সার আমেরিকার, মানে ওই যে আমাদের বাংলা সিনেমায় দেখেন না নায়কের সাথে একটা আপনার মনে করেন যে ইয়ে থাকে, জোকার থাকে, বর্তমান বিশ্বে আমেরিকার জোকার হচ্ছে গিয়ে যুক্তরাজ্য। একসময় এই যুক্তরাজ্য সারা পৃথিবী শাসন করছে, আমেরিকাকেও শাসন করছে, এখন সে হয়ে গেছে জোকার, আমেরিকার জোকার। সেই যুক্তরাজ্য ট্রাম্পকে, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ট্রাম্পকে সরাসরি বলছে যে ইরান, আমাদের কাছে এমআই সিক্স, আমাদের গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী ইরান এখনো তার সর্বোচ্চ সক্ষমতা মাফিক কোনো আক্রমণও চালায় নাই এবং এখন পর্যন্ত তার অত্যাধুনিক অস্ত্রগুলো ব্যবহার করে নাই। তার মেইন অস্ত্রগুলো মাঝারি পাল্লার যে ক্ষেপণাস্ত্রগুলো, এগুলো রাখাই হয়েছে শুধুমাত্র যদি আমেরিকা আক্রমণ করে তাহলে আমেরিকাকে কাউন্টার দেওয়ার জন্য বা আমেরিকার ঘাঁটিগুলোকে আক্রমণ করার জন্য। কাজেই আপনি ভাইবা চিন্তা সিদ্ধান্ত নেন। মূলত এই গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতেই আমেরিকা মধ্যপ্রাচ্য থেকে তার বিভিন্ন দামি দামি প্লেন এবং ইয়েগুলোকে সরা নিচ্ছে দূরে, মানে আওতার বাইরে আপনার নিয়ে আপনার নিয়ে যাচ্ছে এই যে জাহাজ টাহাজগুলো, এগুলো। ইরানকে দশ বছর তারা আক্রমণ করছে, তখন ইরানের এত মিসাইলও ছিল না, কিছুই ছিল না। দুই হাজার আশি সাল থেকে দুই হাজার অষ্টাশি সাল পর্যন্ত, সরি আট বছর আমেরিকা, রাশিয়া এবং ফ্রান্স তিন দেশ মিলা একসাথে অস্ত্র দিয়ে সবকিছু দিয়ে এবং নিজের সৈন্য সৈন্য দিয়ে, নিজের পাইলট দিয়ে সাদ্দাম হোসেনকে সামনে রেখে আক্রমণ করছে। ইরান পরাভূত হয়নি। আরো আট বছর দশ বছর যুদ্ধ চালায় যাওয়ার মতো ক্ষমতা যে এখন ইরানের আরো বাড়ছে, এটা ট্রাম্প জানে। সো আর আট বছর দশ বছর যুদ্ধ চালায় নেওয়ার মতো সক্ষমতা কি আদৌ এখন ট্রাম্প মহোদয়ের আছে, ইসরায়েলের আছে? দিনগুলো, সামনের দিনগুলো কথা বলবো ইনশাল্লাহ। খোদা হাফেজ, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলেও সাবস্ক্রাইব করবেন।